হ্যালো গাইস, ফেসবুকে আপনার কোনো প্রিয় বন্ধুকে কিভাবে star gift করবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই যাদের প্রয়োজন তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখলে আশা করি আপনারা খুব সহজে আপনার প্রিয় বন্ধুকে star gift করতে পারবেন। আর ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে দেখে দেখে পুনরায় এই গুরুত্বপূর্ণ কাজটা করতে পারেন। ফার্স্ট অফ অল আমি আমার ফেসবুকটি ওপেন করে নিচ্ছি। আমি ফেসবুকটি ওপেন করে এখান থেকে আপনি যে বন্ধুকে আপনি star gift করতে চান তাকে আপনারা প্রথমে সিলেক্ট করে নেবেন। আমি এই মাজাহার ভাইকে একটা star gift দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে গিফট দিতে হয়। আমি কি করব, কমেন্ট অপশানে চলে যাব। কমেন্ট অপশানে চলে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু গিফটের কোনো অপশান দেখা যাচ্ছে না। আমি কি করব, গিফট অপশানের উপর ট্যাপ করে দিব। গিফট অপশানের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু স্টারটি দেখা যাচ্ছে। আমি এই স্টারের উপর ট্যাপ করে দিলাম। স্টারের উপর ট্যাপ করে দেওয়ার পরে আপনি কতটি স্টার দিতে চান সেই স্টারটা আপনাকে প্রথমে ফেসবুক থেকে কিনতে হবে। আপনি যদি প্রথম থেকে ফেসবুক স্টারটি কিনা থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সিলেক্ট করে দিবেন। আর কিভাবে কিনতে হয় যদি আপনারা না জানেন তাহলে আমার এই ভিডিওটি দেখে নেবেন, অথবা ইউটিউবের আমি ডিসক্রিপশানে ভিডিও লিঙ্কটি দিয়ে রাখবো, সেই ভিডিওটি দেখে আপনারা কিন্তু প্রথমে স্টার কিনে রাখবেন আপনার ফেসবুক বন্ধুদেরকে গিফট দেওয়ার জন্য। আর ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজে অবশ্যই গিয়ে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আপনারা সেই ভিডিওটি দেখে আপনারা প্রথমে স্টার কিনতে পারবেন। আমার যেহেতু স্টার কিনা আছে, আমি কি করব, মাজার বাইকে একটা star gift দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে গিফট দিতে হয়। আমি এটাকে এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন এটা সিলেক্ট হয়ে গেল। তারপর আমি এইখানে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখেন পোস্টিং হচ্ছে, পোস্ট হয়ে কিন্তু স্টারটা তার কাছে চলে যাবে। এইভাবে আপনারা যারা আপনাদের কোনো প্রিয় বন্ধুকে star gift দিতে চান, এইভাবে আপনারা কিন্তু স্টার গিফট করতে পারবেন। দেখেন আমার স্টারটা কিন্তু এখানে চলে গেছে। এই হলো খুব সহজ প্রসেস star gift দেওয়ার। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।